আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ হতে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন নওগাঁ জেলার অন্যতম একজন নন্দিত মুখ, শহীদ জিয়ার অন্যতম একজন আদর্শ সৈনিক, নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক নওগাঁ জেলা সদর উপজেলা পরিষদের নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান, একজন বিদগ্ধ আলোচক, ত্যাগী নেতৃত্ব, সেই সাথে নওগাঁ পাঁচ সদর সংসদীয় আসনের নন্দিত মুখ জনাব আবু বক্কর সিদ্দিক নান্নু আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠানকে কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রল দেখো নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন তৃণমূল নেতৃত্ব রয়েছেন, শহীদ জিয়ার আদর্শ নিয়ে দীর্ঘ চল্লিশটি বছর রাজপথে লড়াই সংগ্রামের মাধ্যমে জাতীয়তাবাদী আদর্শ নওগাঁয় সুপ্রতিষ্ঠিত করার জন্য যিনি কাজ করে গেছেন, তার কাছ থেকে আমরা নওগাঁ রাজনীতির কিছু ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের সাথে যুক্ত হচ্ছেন জনাব আবু বক্কর সিদ্দিক নান্নু। জি জনাব, আপনি দর্শক শ্রোতাদেরকে জানাতেন, এই যে দীর্ঘ সময় যাবৎ আপনি রাজপথে আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের গড়া দল জাতীয়তাবাদী দলের ছাত্র সংগঠনের পাশাপাশি যুব সংগঠনের পাশাপাশি আপনি মূল সংগঠনের নেতৃত্ব দিয়েছেন, এখনও দিয়ে যাচ্ছেন। আপনি দর্শকদেরকে জানান যে কি প্রেরণা, উৎসাহ বা উদ্দীপনা থেকে আপনি শহীদ জিয়ার আদর্শের রাজপথে আসলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আমাদের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে স্বাধীনতা যুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছেন এবং যে সমস্ত মা বোনেরা তাদের সম্ভ্রম হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বিগত আন্দোলনে ফ্যাসিস্ট সরকারকে উৎখাতে জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতাকর্মীরা আত্মহুতি দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিগত পাঁচই আগস্টের জনতা ছাত্র জনতার আন্দোলনের যারা শহীদ হয়েছেন সেই সমস্ত আত্মার মাগফিরাত কামনা করে যারা অসুস্থ রয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। পাশাপাশি দর্শক শ্রোতাদের আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উনিশশো উনআশি সাল থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হই।
হুম
সম্পৃক্ত হওয়ার পর সাধারণ কর্মী হিসাবে মাঠে কাজ করেছি দীর্ঘদিন, ছাত্র রাজনীতি করেছি। ছাত্র রাজনীতি করে অদ্যাবধি বিগত দিনে আমি থানা বিএনপির আহ্বায়ক, থানা বিএনপির সভাপতি, উপজেলার চেয়ারম্যান, বিগত দিনে আহ্বায়ক ছিলাম, আবারও দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাকে আবারও নওগাঁ জেলার আহ্বায়ক হিসাবে
দায়িত্ব প্রদান করা হয়েছে।
দায়িত্ব প্রদান করেছেন।
হুম
আমি তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সফলতা কামনা করছি।
জি, আপনি যেমনটি বলছিলেন সেই উনিশশো উনআশি সালের যে চিত্রটি, তখন আপনি ছাত্র, ওই সময়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি প্রেক্ষাপট বিনির্মাণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন এবং উনআশি সালের একটি নির্বাচন হয়। আটাত্তরের এক সেপ্টেম্বরে জাতীয়তাবাদী দল bnp গঠন হয়। কয়েক মাসের মধ্যেই ছাত্র সংগঠন এবং যুব সংগঠন গঠন হয়ে পড়ে। এরপরে উনআশি সালে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংসদে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। প্রধান সামরিক প্রশাসক থেকে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবার তিনি হয়ে গেলেন রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহান রাষ্ট্রপতি। এই যে একই সাথে যে গুণগুলি বিশেষ করে তিনি অর্জন করলেন এবং সবার সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিলেন, এটি বাংলাদেশের রাজনীতিতে আসলে কতটা একটা দিকপাল বলে আপনি মনে করছেন?
উনিশশো পঁচাত্তরের পূর্ব পূর্বে যারা সরকারি ক্ষমতা
জি।